চলো সবাই, আজ আমরা জেনে নিই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা, কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম সকলেই শুনেছি, কম বেশি সকলেই জানি। সেই ক্ষেত্রে আমরা তার সম্পর্কে বেশ কিছু কথা আজকে বলবো। প্রথমেই জানাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহান একজন ব্যক্তি। ওনার ব্যক্তিত্বে কোনো কালিমা নেই। উনি ধর্ম বিশ্বাস করতেন না। যদি ধর্ম বিশ্বাস করতেন তবে একটিই ধর্ম, সেটা হলো মানবতার ধর্ম। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা যেমন কবিগুরু বলে থাকি, অনেকেই হয়তো জানো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শিক্ষাগুরু বলা হয়। তারই রচিত কয়েকটি বিখ্যাত গ্রন্থ হল সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, কথামালা, শকুন্তলা, বোধোদয়। এগুলো সত্যি তার অসাধারণ রচনা। আবার তিনি প্রথম যতিচিহ্নের ব্যবহার করেছিলেন। সেগুলো হলো কমা, সেমিকোলন, জিজ্ঞাসাসূচক চিহ্ন, দাড়ি প্রভৃতি। এই শিক্ষাগুরু যখন নারী বিদ্যালয় স্থাপন করলেন, নারী শিক্ষার জন্য সরকারি কোনো সাহায্য না পাওয়ায় তিনি নারী শিক্ষা ভাণ্ডার গড়ে তুললেন, যেখানে দেখা গেল যারা নারী শিক্ষার ব্যাপারে উৎসাহী এবং কিছু বিত্তবান মানুষেরা আর্থিক সাহায্য দান করা শুরু করলো। তাহলে আজ এই পর্যন্তই বললাম বিদ্যাসাগর সম্পর্কে। নতুন কোনো মহান ব্যক্তিকে নিয়ে আবার আরেকটি ভিডিওতে এসে হাজির হব। যদি ভালো লাগে আমার এই ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, শিক্ষাবিজ্ঞান বিষয়ে বিস্তারিত আলোচনা হবে এই চ্যানেলেই। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।